নমস্কার বন্ধুরা, Moni's GharKonnaয় তোমাদের অনেক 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 স্বাগত। তো এই ভিডিওটা হচ্ছে আমার একমাত্র ছোট্ট নাতনির মুখে ভাত অন্নপ্রাশন। তো সেই দিনকে আমরা তৈরি তৈরি হয়ে নিয়েছিলাম অন্নপ্রাশনে যাওয়ার জন্য। তো এই ভিডিওটা আমার ছিল, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আমি একটা এরকম তাঁতের কাপড় পরে নিয়েছি আর সাথে একটা লাইট কালারের ব্লাউজ। আমি ভিডিওতে মানে প্রচণ্ড শব্দ আসছিল বলে এটাকে আমাকে ভয়েস ওভার দিয়ে দিতে হচ্ছে। আমি এখানে বলছিলাম আমাকে কেমন লাগছে, তোমরা একটু বলো কেমন লাগছে, সুন্দর লাগছে তো? তো এটাই। তো মেয়ে আমাকে ডাকছে ওই ঘরে যে মা আমি এই আংটিটা পরবো। তো আমার মেয়ে এমনিতে কিছুই পরতে চায় না, তো বললাম পর। দেখ দেখো আমার মেয়েটাকে কেমন লাগছে, সুন্দর সাজুগুজু করে নিয়েছে। তো বলছে পরবো না, ভেঙে যাবে, হারিয়ে যাবে, এই যাবে ওই যাবে, কিছুতেই কিছু পরতে চায় না। তো দেখতে থাকো।
Received three hundred rupees on Google Pay for Business.
তো কোনো রকমে জোর জবরদস্তি করে ওকে পড়ানো হলো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।